নমস্কার ছাত্রছাত্রীরা, চলে এলাম তোমাদের সাথে আজকে আরও একটি ভিডিও নিয়ে। আমাদের class 9-এর লাইফ সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টার আমরা যেটা কন্টিনিউ করছিলাম যে প্রাণী রাজ্যের শ্রেণীবিন্যাস বা প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, এই শ্রেণীকরণ বা ক্লাসিফিকেশন অধ্যায়ে আমরা কিন্তু ছক করে দেখে নিয়েছি আমাদের পার্ট 1 ভিডিওতে, প্রাণী জগতের শ্রেণীবিন্যাসের পার্ট 1-এর ভিডিওতে আমরা দেখে নিয়েছি যে প্রাণী জগৎকে দুটো ভাগে ভাগ করা যায়, কর্ডাটা, নন কর্ডাটা। তার ডিটেলসগুলোও আমরা দেখেছি। আশা করি তোমরা ভুলে যাওনি, তোমাদের মনে আছে। তো যেরকম বলেছিলাম যে প্রত্যেকটা পর্ব নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব, কারণ এই অংশটা খুব ইম্পর্ট্যান্ট। এখান থেকে কীরকম কোয়েশ্চেন আসে না আসে সেগুলোও আরেকটা আলাদা ভিডিওয়ে পুরো চ্যাপ্টারটা হয়ে যাওয়ার পর আলাদা করে একটা ভিডিও দিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করে দেওয়া হবে। তো আজকে আমরা শুরু করব প্রাণী জগতের শ্রেণীবিন্যাস পার্ট 2, যেখানে আমরা নন কর্ডাটার কিছু পর্ব নিয়ে আলোচনা করব। দেখো, একটা ভিডিওতে তো সব পর্ব নিয়ে আলোচনা করা পসিবল না, তাই আজকে মোটামুটি 5টা পর্ব নিয়ে আমরা আলোচনা করব নন কর্ডাটা, ঠিক আছে? তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে অবশ্যই, আর আমাদের পাশে থাকবে, এটাই তোমাদের কাছে আমাদের একান্ত রিকোয়েস্ট। তো এই অনুরোধটা আশা করি তোমরা সবাই রাখবে। তো চলো বোর্ডে ফিরে যাই, আমরা শুরু করি আজকের পর্ব। তো পার্ট 2 এ আমরা দেখব কি না, আমরা দেখব হচ্ছে প্রাণী জগতের শ্রেণীবিন্যাসের প্রথম পর্ব নন কর্ডাটার পরিফেরা, ঠিক আছে? তো এই পরিফেরার বৈশিষ্ট্যগুলোর মধ্যে প্রথমেই পড়বে যে দেখো, এদের দেহে অসংখ্য ছিদ্র থাকে, এই ছিদ্রের নাম অস্টিয়া, এবং বড় ছিদ্র থাকে যার নাম অস্কিউলাম। দেখো, অস্কিউলাম আর অস্টিয়ার তলায় কিন্তু আমি আন্ডারলাইন করলাম, তার মানে কি তোমার এখানে মনে রাখো, প্রথমেই যখন আমরা শুরু করছি এই আইডেন্টিফিকেশন বা ক্লাসিফিকেশন, মানে আইডেন্টিফিকেশন মানে বৈশিষ্ট্যের থ্রুতে বা বৈশিষ্ট্যের মাধ্যমে কোনো প্রাণীকে শনাক্ত করা, ঠিক আছে? যখনই সেটা স্টার্ট করছি তখন আমাদের মাথায় রাখতে হবে এখান থেকে এরকম কোয়েশ্চেন আসতে পারে যে পরিফেরার বৈশিষ্ট্যগুলি লেখো এবং উদাহরণ সহ আলোচনা করো, বা পরিফেরার বৈশিষ্ট্য উদাহরণ সহ আলোচনা করো। এটা খুব কমন কোয়েশ্চেন। কিন্তু যদি কোনো স্কুল মনে করে আমি এরমভাবে কোয়েশ্চেন দেবো না, আমি কোয়েশ্চেনটা একটু ঘুরিয়ে দেবো, তখন এরমভাবে দেখতে দিতে পারে যে নিচের অঙ্গগুলি কোন পর্বের প্রাণীর দেহে দেখতে পাওয়া যায়, তার মধ্যে নিচের অঙ্গের মধ্যে দিয়ে দিল অস্কিউলাম বা অস্টিয়া, তাহলে তোমাকে তখন লিখতে হবে অস্কিউলাম বা অস্টিয়া কোন পর্বে দেখতে পাওয়া যায়, পরিফেরা পর্বে। আর প্রত্যেকটা পর্বের প্রাণীর উদাহরণ কিন্তু মাস্ট পড়তেই হবে। আর উদাহরণ কিন্তু নাম শুধু না, সাইন্টিফিক নেমটাও তোমাদের কিন্তু পড়তে হবে, হবেই, ঠিক আছে? মোস্ট ইম্পর্ট্যান্ট এই পার্টটা, এখান থেকে প্রচুর কোয়েশ্চেন তোমরা ক্লাস 9-এর ছাত্রছাত্রীরা পাবে।
তাই একটুও ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখো, তাতে তোমাদেরই উপকার হবে। তো চলো, দেহে অসংখ্য ছিদ্র থাকে, তাকে আমরা কি বলছি? অস্টিয়া, এবং বড় ছিদ্রটাকে আমরা বলবো অস্কিউলাম। দেখো এখানে ছবিটা লক্ষ্য করো, এই যে ছোট ছোট ছিদ্রগুলো দেখছো, এই ছোট ছোট ছিদ্রগুলো হচ্ছে অস্টিয়া, এই ছোট ছিদ্রগুলো অস্টিয়া। আর এই বড় অংশটা, এই বড় ছিদ্রটা, এটাকে আমরা বলছি কি? অস্কিউলাম, ঠিক আছে? আর এগুলোর মাধ্যমেই এরা কি করে? এরা জল সংবহন করে, এইগুলোর মাধ্যমেই এরা জল সংবহন করছে। যেমন দেখবে স্পঞ্জ, স্পঞ্জ দেখি না জল সোপ করে, গায়ে ছোট ছোট ছিদ্র থাকে, এই ছোট ছিদ্রগুলোই কিন্তু অস্টিয়া। তো সেই স্পঞ্জেরই সাইন্টিফিক নেম হচ্ছে ইউস্পঞ্জিয়া অফিসিনালিস। কি নাম? ইউস্পঞ্জিয়া অফিসিনালিস। তো এই সাইন্টিফিক নেমটা পড়তে হবে, বা তোমরা চাইলে উপরেরটাও পড়তে পারো। উপরেরটা সাইকনের সাইন্টিফিক নেম, নাম হচ্ছে সাইকন জিলাটিনোসাম, সাইকন জিলাটিনোসাম। যে কোনো একটা সাইন্টিফিক নেম পড়তে পারো, যদি ভালোবাসো জীবন বিজ্ঞানকে তাহলে দুটোই পড়তে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু নামগুলো মনে রেখো। এটা হচ্ছে বাথ স্পঞ্জ আর এটা হচ্ছে সাইকন, এই সাইন্টিফিক নেম এদের নিচে দেওয়া আছে। আচ্ছা, এদের তাহলে প্রথম বৈশিষ্ট্য, এদের দেহে অস্টিয়া এবং অস্কিউলাম থাকে, দেহে জল সংবহন তন্ত্র থাকে, আর কি দেহে কোয়ানোসাইট কোষ দেখতে পাওয়া যায়। এদের দেহ কি কোয়ানোসাইট কোষ দেখতে পাওয়া যায়। দেখো আমি এই বোর্ডে যে বৈশিষ্ট্যগুলো লিখেছি না প্রত্যেকটা পর্বেরই, সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য, ঠিক আছে? বাকি বইতে হয়তো আরও অনেক বৈশিষ্ট্য তোমরা পাবে, তবে এই বৈশিষ্ট্যগুলো বেশি ইম্পর্টেন্ট। আর যেহেতু এই যে জায়গাগুলো আন্ডারলাইন করছি না, এই টার্মগুলো কোয়ানোসাইট, অস্টিয়া, অস্কিউলাম, এই টার্মগুলো কিন্তু অবশ্যই তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? পুরো ভিডিওটা আমার পড়ানো হয়ে গেলে আমি কিছুক্ষণ সময় দেবো, তোমরা পারলে স্ক্রিনশট তুলে নিও। আর যদি কেউ খুব ভালো হয়, যদি খাতা পেন নিয়ে বসে ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই তোমরা সেটা নোট ডাউন করে নিতে পারবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেহে কোয়ানোসাইট কোষ দেখতে পাওয়া যায়, জল সংবহন তন্ত্র থাকে এবং ছোট ছোট ছিদ্র অস্টিয়া, বড় ছিদ্র অস্কিউলাম। সাইন্টিফিক নেম বাথ স্পঞ্জের ইউস্পঞ্জিয়া অফিসিনালিস আর সাইকনের সাইকন জিলাটিনোসাম। এই হলো আমাদের পরিফেরা পর্ব, প্রথম পর্ব পরিফেরা পর্ব, ঠিক আছে? আশা করি পরিফেরায় অসুবিধা নেই। চলে আসবো নিডারিয়া পর্ব। নিডারিয়ার ছবিটা দেখো, এখানে আমরা দিয়েছি, এইগুলো হচ্ছে কি কোর্শিকা, এগুলো হচ্ছে এরকম দেখতে হয়, এটা কোর্শিকা। এদের দেহে কোর্শিকা থাকে এবং কোর্শিকাগুলো কি হয়? দংশক হয়। দংশক মানে দংশন করে, মানে কামড়ে ধরে, ঠিক আছে? বা সাকিং পাওয়ার থাকে, সাকার, সাকার কোষ বা দংশক কোষ বলতে পারি, এগুলো নিডারিয়াতে থাকে। আর নিডারিয়ার একটা প্রধান বৈশিষ্ট্য হলো এদের দেহত্বকে নিডোব্লাস্ট নামক কোষ থাকে। কি কোষ হচ্ছে? নিডোব্লাস্ট। দেখো নিডোব্লাস্টের তলায় আমি আন্ডারলাইন করলাম। আর এদের মুখছিদ্র কোর্শিকা বেষ্টিত, কোর্শিকাগুলো অবশ্যই দংশক হয়, ঠিক আছে? এর উদাহরণ কি? উদাহরণ হলো গিয়ে হাইড্রা।
হাইড্রা হলো উদাহরণ। সায়েন্টিফিক নেম কি? Scientific name Hydra vulgaris, Hydra vulgaris, ঠিক আছে। অবশ্যই এখানে একটা জিনিস খেয়াল করো, সায়েন্টিফিক নেমগুলো ইংলিশে লেখা, আর প্রথম অক্ষর মানে আমরা ট্যাক্সোনমি পড়ার সময় পড়েছি এটা জেনাস, এটা স্পিসিস। জেনাসের প্রথম অক্ষর হয় হচ্ছে বড় হাতের, আর স্পিসিসের প্রথম অক্ষর হবে কি ছোট হাতের, তাই তো? জেনাসের প্রথম অক্ষর বড় হাতের, স্পিসিসের প্রথম অক্ষর ছোট হাতের। মাঝখানে আমরা কি করছি না, মাঝখানে আমরা একটা গ্যাপ দিচ্ছি, আর যেহেতু আমরা ল্যাটিন ভাষায় লিখছি না, তার জন্য আমরা কি করছি না তলায় আন্ডারলাইন করছি। কি আন্ডারলাইন করছি? হাইড্রা ভুলগারিস, ঠিক আছে। তাহলে নিডারিয়া পর্ব, হাইড্রা ভুলগারিস, দংশক কোষ থাকে এবং দেহত্বকে নিডোব্লাস্ট নামক কোষ থাকে। এছাড়াও আরও বারবার বলছি আরও বৈশিষ্ট্য আছে, তবে এই দুটো বৈশিষ্ট্য বেশি ইম্পর্টেন্ট, মনে রেখো। চলে আসবো পরবর্তী বৈশিষ্ট্য, মানে পরবর্তী পর্ব, যার নাম হচ্ছে টিনোফোরা। কি নাম? টিনোফোরা। আচ্ছা, টিনোফোরার বৈশিষ্ট্যগুলো পড়বো যখন তখনই দেখবো। দেখো দেহ দ্বিঅরীয়ভাবে প্রতিসম লেখা আছে, দেহ দ্বিঅরীয়ভাবে মানে দুদিক থেকে যেভাবেই দেখি না কেন দুদিক থেকেই সেম। মানে মনে করো আমার হাতটা এরকম আছে, তাহলে তুমি এই দিক থেকে দেখছো সেম, আমি যদি এইভাবে দেখাই এই দিক থেকে দেখলেও সেম। মানে খুব সহজ ভাষায় বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেল, ঠিক আছে। তো বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেলে আমরা যেমন দেখি যে যেদিক থেকেই দেখি না কেন আমরা ট্রায়াঙ্গেলই দেখতে পাবো, তো সেই রকম দেহ দ্বিআরীয়ভাবে প্রতিসম মানে দুদিক থেকেই দেহটা সমানভাবে প্রতিসম, ঠিক আছে। আচ্ছা, এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এই দিকটাও চ্যাপ্টা, আমি যদি পুরোটাকে উল্টে দিই তাহলে ওই পার্টটা মানে যে পার্টটা দেখতে পাচ্ছি না সে পার্টটাও এরকমই দেখবো, ঠিক আছে। এর উদাহরণ হবে বেরো, বেরো আর হার্মিফোরা, বেরো আর হার্মিফোরা, ঠিক আছে। বেরোর সাইন্টিফিক নেম হচ্ছে বেরো ফোর্সকালি, বেরো ফোর্সকালি। আচ্ছা, এদের দেহে দ্বিঅরীয়ভাবে প্রতিসম তো ঠিক আছে, আরেকটা ইম্পর্টেন্ট পার্ট, 8টি কমপ্লেট বা চিরুনি পাত থাকে। দেখো কোম কথার মানে কি? কোম কথার মানে চিরুনি, আর প্লেট কথার মানে হচ্ছে পাত। তাই এদের দেহে 8টা কমপ্লেট বা চিরুনি পাত থাকে। দেখো এখানে গুণে 8টাই আঁকা আছে, 1 2 3 4 5 6 7 8, তাহলে 8টা কমপ্লেট বা চিরুনি পাত থাকে। এটা খুব ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য। আর প্রত্যেকটা সমদূরত্বে থাকে, এখানে আমি সমান গ্যাপিংয়ে আঁকিনি, মানে ধরো 8টা রয়েছে, 1 2 3, মানে প্রত্যেকটার মাঝখানের এই গ্যাপিংটা কিন্তু সেম হবে, ঠিক আছে। তাহলে সমদূরবর্তী 8টি কমপ্লেট থাকে, ঠিক আছে, এটা একটা পয়েন্ট। দ্বিতীয়, এদের দেহে কোলোপ্লাস্ট নামক কোষ থাকে, দেহত্বকে কোলোপ্লাস্ট নামক কোষ থাকে। তাহলে এই এর বৈশিষ্ট্য বা এই পর্ব থেকে আমরা ইম্পর্টেন্ট কিছু টার্ম পেলাম, সেটা হচ্ছে কমপ্লেট বা চিরুনিপাত আর কোলোব্লাস্ট, ঠিক আছে। তাহলে পরিফেরায় ছিল অস্টিয়া, অস্কিউলাম, কোয়ানোসাইট, নিডারিয়ায় নিডোব্লাস্ট, টিনোফোরায় কমপ্লেট বা চিরুনিপাত আর কোলোব্লাস্ট। এই হলো ইম্পর্টেন্ট টার্ম, ঠিক আছে। এই টার্মগুলো কিন্তু মাথায় রাখতে হবে।
আচ্ছা, প্রত্যেকটার উদাহরণ কি না, এটা ছিল সাইকন জিলাটিনোসাম, এটা ইউস্পঞ্জিয়া অফিসিনালিস, হাইড্রা ভুলগারিস, নিডারিয়া, তেমনি টিনোফোরাতে দেখছি বেরো ফোর্সকালি। ঠিক আছে, চলে আসবো নেক্সট বৈশিষ্ট্য বা নেক্সট পর্ব, প্লাটি হেলমিনথিস। প্লাটি হেলমিনথিস, এদের দেহের রেচন অঙ্গ হলো ফ্লেম কোষ। খুব ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব দেয়। এদের রেচন অঙ্গের নাম, এদের দেহের রেচন অঙ্গ হচ্ছে ফ্লেম কোষ। এদের স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেমটা মইয়ের মতো, মই সদৃশ। এদের দেহে সিলোম অনুপস্থিত। আচ্ছা, এই সিলোম অনুপস্থিতটাও ইম্পর্টেন্ট। সিলোম কি? সিলোম মানে হচ্ছে, দেখবে কিছু কিছু জামায়, ছেলে বলো মেয়ে বলো সবারই জামাতে পকেট নেই, অথচ দেখে, ও বলতে বলতে আমার জামাতেই মনে হয় রয়েছে, দেখে এগুলো দেখো মনে হচ্ছে পকেট, কিন্তু আলটিমেট এগুলো পকেট না। তাহলে এই রকম সিলোম মানে হচ্ছে গহ্বর, গহ্বর, ঠিক আছে। কিছু জামায় পকেট থাকে না, দেখে মনে হয় পকেট আছে, আবার কিছু জামায় সত্যিকারের পকেট থাকে। সেই রকম এদের দেহে সত্যিকারের গহ্বর থাকে, গহ্বরটাকে আমরা বলছি সিলোম। আর যাদের দেহে গহ্বরটা থাকে না তারা সিলোম নেই, আর যাদের দেহে সিলোম নেই মানে গহ্বর নেই কিন্তু গহ্বরের মতো দেখতে কিছু জিনিস রয়েছে, তাদের সিউডোসিলোম বা ছদ্মসিলোম বলা হয়। সিউডোসিলোম বা ছদ্মসিলোম মনে রেখো। তাহলে এদের দেহে সিলোম অনুপস্থিত, এদের স্নায়ুতন্ত্র মই সদৃশ মানে মইয়ের মতো আর কি, আর রেচন অঙ্গ হচ্ছে ফ্লেম কোষ। এবার এখানে একটু বলে দিই, এই যে প্রাণীটার ছবিটা দেখছো না, এটা হচ্ছে ফিতাকৃমি মানে টিনিয়া সোলিয়াম। দেখো সাইন্টিফিক নেম হচ্ছে টিনিয়া সোলিয়াম, একটা টিনিয়া স্যাজিনাটা, আর একটা হচ্ছে ফ্যাসিওলা হেপাটিকা। এই ফ্যাসিওলা হেপাটিকাটা ঘোড়ার দেহে পাওয়া যায়, ঘোড়া। এটা হচ্ছে যকৃৎ কৃমি, যকৃৎ কৃমি। টিনিয়া স্যাজিনাটাটা হচ্ছে গরুর দেহে থাকে, কাউ। আর টিনিয়া সোলিয়াম এটা কার দেহে থাকে? এটা পর্কে থাকে, মানে কোথায়? পর্ক মানে শুয়োরের মাংসে থাকে, ঠিক আছে। শুয়োরের মাংসে থাকে হচ্ছে টিনিয়া সোলিয়াম শুয়োরের দেহে, আর গরুর দেহে থাকে হচ্ছে টিনিয়া স্যাজিনাটা। আর যকৃৎ কৃমি ঘোড়ার দেহে থাকে, একটু চ্যাপ্টা প্রকৃতির হয়, সেটা হচ্ছে তোমার ফ্যাসিওলা হেপাটিকা, ঠিক আছে। ফ্যাসিওলা হেপাটিকাটা একটু অন্যরকম দেখতে, এই দুটো এই রকম দেখতে, ঠিক আছে। আচ্ছা, এর ক্ষেত্রে খেয়াল করো কিছু খণ্ড দেখতে পাচ্ছ, এই যে খণ্ড, এই খণ্ডগুলোকে বলা হয় প্রোগ্লোটিড, প্রোগ্লোটিড, প্রোগ্লোটিড। আর এর মাথা, মস্তকটাকে বলা হয় কোলেক্স, কোলেক্স। কোলেক্সটা অনেকটা এরকম দেখতে হয়। যদি তুমি আতস কাছে দেখো, মানে ওখানে তো একটা ছোট, ওর মধ্যে এরকম বড় করে দেখা পসিবল না, এরকম ছোটোভাবে দেখো আতস কাছে এরকমভাবে প্রোগ্লোটিডগুলো শুরু হয়। তাহলে এগুলো হচ্ছে প্রোগ্লোটিড, আর এইগুলো হচ্ছে তোমার মানে পুরো অংশটাকে বলা হয় কোলেক্স, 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 আর এই খণ্ডগুলো হচ্ছে প্রোগ্লোটিড। দেখো এখানে দেখে আশা করি বুঝতে পারছো প্রোগ্লোটিড। আচ্ছা, এটা সাকার, হ্যাঁ এটা সাকার মানে চোষক যন্ত্র থাকে, সাক করে, চোষক যন্ত্র থাকে মাথায়, মস্তিষ্কে। আর প্রোগ্লোটিড খণ্ডগুলো ধরো কারুর দেহে ফিতাকৃমি ঢুকে গেছে, ঠিক আছে, গরু বা শুয়োরের মাংস খেয়েছে, ভালো করে সেদ্ধ করে খায়নি, ঢুকে গেছে শরীরের মধ্যে। তো শরীরের মধ্যে গিয়ে টিনিয়া সোলিয়াম, মানুষের ক্ষেত্রে বলছি, টিনিয়া সোলিয়াম বা স্যাজিনাটা শরীরের মধ্যে গিয়ে যখন থাকবে তখন এর কি হবে না, মলের সঙ্গে এই প্রোগ্লোটিডগুলো খণ্ড খণ্ড আকারে দেহ থেকে বেরোতে থাকবে, ঠিক আছে। আর এই মাথায় যে চোষক যন্ত্র বা সাকার থাকে না, শরীর থেকে রক্ত শুষে নেবে, ফলে মানুষটা রোগাই থাকবে, কারণ মানুষটা পোষক, পোষক ক্ষতিগ্রস্ত হয়, আর এ কি পরজীবী বা প্যারাসাইট, প্যারাসাইট উপকৃত হয়। তাহলে এই সম্পর্কটাকে আমরা কি বলবো? পরজীবিতা বা প্যারাসাইটিজম। দেখেছো একটা পড়া থেকে কি সুন্দর অন্য পড়ায় চলে যাই আমরা। আচ্ছা যাই হোক, তো মনে রেখো সাকার, কোলেক্স, প্রোগ্লোটিড এইগুলো হচ্ছে তোমার এই প্ল্যাটিহেলমিনথিসের গঠন বৈশিষ্ট্য। যদিও তোমাদের লাগবে না, তাও ছবি দেখিয়ে দিলাম, ঠিক আছে। মেন মনে রেখো ফ্যাসিওলা হেপাটিকা যকৃৎকৃমি, গরুর দেহে থাকে টিনিয়া স্যাজিনাটা, আর শুয়োরের দেহে টিনিয়া সোলিয়াম। আর এদের দেহে সিলোম থাকে না, মানে কোনো গহ্বর থাকে না। আর এদের রেচন অঙ্গ হচ্ছে ফ্লেম কোষ, খুব ইম্পর্টেন্ট এই বৈশিষ্ট্যগুলো। তারপর চলে আসবো অ্যানিলিডা। অ্যানিলিডার বাংলা হচ্ছে অঙ্গুরিমাল, অঙ্গুরিমাল। আচ্ছা অঙ্গুরিমাল কেন? অঙ্গুরিমাল বা অ্যানিলিডা, এদের দেহটা আঙুলের মতো, আংটির মতো খণ্ড বিশিষ্ট থাকে, রিং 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 রিং, তাই এদেরকে অঙ্গুরিমাল বা অ্যানিলিডা বলা হয়। অ্যানিলিডার বৈশিষ্ট্যগুলো দেখো, রেচন অঙ্গ নেফ্রিডিয়া, খুব ইম্পর্টেন্ট। এদের রেচন অঙ্গ কি? নেফ্রিডিয়া। আচ্ছা প্রকৃত সিলোম উপস্থিত, মানে এদের দেহে কোনো সিলোম মানে গহ্বর থাকে, এই থাকে এদের দেহে, সরি উপস্থিত মানে এদের দেহে সিলোম থাকে, গহ্বর থাকে, আর এদের দেহে গহ্বর থাকে না। আচ্ছা দেহে অসংখ্য, এটা কেটে দিলে আবার ভাববে কেটে দিয়েছি, দেহে অসংখ্য আংটির মতো খণ্ডক দিয়ে গঠিত। আচ্ছা এদের আরেকটা বৈশিষ্ট্য মনে রেখো যেটা খুব ইম্পর্টেন্ট, যে এদের গমনাঙ্গ সিটা বা প্যারাপোডিয়া, এদের গমনাঙ্গ সিটা বা প্যারাপোডিয়া, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য যে এদের গমনাঙ্গ সিটা বা প্যারাপোডিয়া। আচ্ছা উদাহরণ দেখো, হিরোডিনারিয়া গ্র্যানুলোসা, এটা কার উদাহরণ? জোঁক, জোঁক। এছাড়াও কেঁচোর সায়েন্টিফিক নেম হচ্ছে পেরিথিমা পোস্থুমা, ঠিক আছে। কেঁচো কিন্তু অ্যানিলিডা পর্বের প্রাণী, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা আজকের ভিডিওয়ে দেখলাম কি না, দেখলাম হচ্ছে প্রথমেই পরিফেরা, তারপর দেখলাম নিডারিয়া, তারপর টিনোফোরা, তারপর প্ল্যাটিহেলমিনথিস, তারপর দেখলাম অ্যানিলিডা বা অঙ্গুরিমাল। এবার খেয়াল করো প্রত্যেকটা পর্বের আমরা কিন্তু বৈশিষ্ট্যও পড়েছি, তার সঙ্গে সায়েন্টিফিক নেম পড়েছি, কিরকম দেখতে হয় ছবিগুলো দেখেছি। আচ্ছা এটা জোঁকের ছবি, হ্যাঁ জোঁক রক্ত চুষে।
বা তোমার স্যাঙ্গুইনিভরি বলে একটা পর্ব আছে, যারা রক্ত চোষে তাদের ইংরেজিতে স্যাঙ্গুইনিভরি বলা হয়। তো নাইনেই আমরা পড়বো। তো এ হচ্ছে এই রক্তচোষা পর্বের প্রাণী। আচ্ছা, তাহলে Sycon gelatinosum, Euspongia officinalis, Hydra vulgaris, Beroe forskayi, Fasciola hepatica, Taenia saginata, Taenia solium, Hirudinaria granulosa. দেখো বানানগুলো মুখস্থ করা কিন্তু টাফ না। কেন? কারণ তোমরা সিলেবেল ভাগ করে যদি পড়ো, Hiru HIRU Hiru, Dina DINA Dina, Ria RIA Ria, granu GRANU granu, losa LOSA losa. দেখেছো খুব সহজে কিন্তু পারবে। আর সবসময় খেয়াল রাখবে, ট্যাক্সোনমি তোমরা যেহেতু পড়ে নিয়েছো, সায়েন্টিফিক নেম লেখার সময় গণের প্রথম অক্ষর বড় হাতের, স্পিসিসের প্রথম অক্ষর মানে প্রজাতির প্রথম অক্ষর ছোট হাতের লিখবে, তলায় আন্ডারলাইন করবে, মাঝখানে ফাঁক দেবে, ঠিক আছে? তো এই হলো তোমাদের আজকের ভিডিও। এবার তোমরা স্ক্রিনশট তুললে তুলে নাও, দেখে নাও। আশা করি প্রত্যেকে তোমরা স্ক্রিনশট তুলে নিয়েছো। যদি কোথাও তোমাদের অসুবিধা মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর আশা করি অসুবিধা হবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলেও অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানিও যে তোমাদের কেমন লাগছে আমাদের ভিডিওগুলো, আর তোমরা পড়ে ভালো লাগছে কি না তোমাদের মানে কমেন্ট আমাদের কাছে অনেক অনেক দামি। তাই অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে থেকো, আমরা আছি সবসময় তোমাদের জন্য। Thank you.